সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জেসিকা ও রাগাকে এন্ডোর্স করল people United for Progress. Kishoreganj district অ্যাসোসিয়েশনের অভিষেক ও পুনর্মিলনী। বাইডেন সরকারের বিরুদ্ধে মামলা করল টিকটক। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্ক স্টেট ডেমোক্রেটিক নির্বাচনকে সামনে রেখে অ্যাসেম্বলি ওমেন জেসিকা গঞ্জালেস রোজাস এবং অ্যাসেম্বলিম্যান স্টিভেন রাগার পক্ষে এন্ডোর্স করেছে আবু জাফর মাহমুদের নেতৃত্বাধীন রাজনৈতিক সংগঠন পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেস। এ উপলক্ষে নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় তিন মে আয়োজিত অনুষ্ঠানে যাত্রা শুরু করেছে নতুন ডেমোক্রেটিক রাজনৈতিক সংগঠন পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেস। অনুষ্ঠানে সংগঠনটির প্রেসিডেন্ট আবু জাফর মাহমুদ বলেন, জেসিকা ও রাগা নিউ ইয়র্ক স্টেট অধিবেশনে জনগণের অধিকার আদায়ে লড়াই করে অসামান্য অবদান রেখেছেন। আমরা তার সাক্ষী। আমরা যোগ্য প্রতিনিধিকে সম্মান জানানোর মধ্য দিয়ে উৎসাহিত করতে চাই। এতে তারা তাদের বলিষ্ঠ পদক্ষেপকে আরও দৃঢ় করতে পারবেন। জেসিকা গঞ্জালেস রোজাস বলেন, পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেস ও আবু জাফর মাহমুদের কাছে আমি কৃতজ্ঞ। তার নেতৃত্বে এখানকার সব কমিউনিটির মানুষ আমার লড়াই সংগ্রামের সাথে একাত্ম হয়েছে। স্টিভেন রাগা বলেন, পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেস এর আহ্বানে সাড়া দিয়ে এখানে যেভাবে কমিউনিটির নেতৃস্থানীয়রা জড়ো হয়েছেন, এটি এক অভূতপূর্ব ঘটনা। দুই অ্যাসেম্বলি মেম্বারকে এন্ডোর্স করার পূর্বে আবু জাফর মাহমুদ জনগণের অধিকার আদায়ে তাদের কৃতিত্বপূর্ণ অবদানের কথা তুলে ধরে বিস্তারিত বক্তব্য রাখেন। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল Kishoreganj district association of North আমেরিকার নতুন কমিটির অভিষেক ও ঈদ পুনর্মিলনী। প্রবাসী কিশোরগঞ্জবাসীদের মধ্যকার সৌহার্দ্য সম্প্রীতি জোরদারের লক্ষ্যে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। গত সাতাশ এপ্রিল সন্ধ্যায় উডসাইডের গুলশান ট্যারেসে আয়োজিত অনুষ্ঠানে ছিল শুভেচ্ছা বিনিময়, পরিচিতি, সাংস্কৃতিক অনুষ্ঠান আর নৈশভোজ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটের কনসাল প্রসূন কুমার চক্রবর্তী।
অনুষ্ঠানে New York State Assembly woman Elissa Handman ও ডিস্ট্রিক্ট জাজ সোমা সাইদ ছাড়াও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ শুভেচ্ছা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে আগত অতিথিদের স্বাগত জানান অ্যাসোসিয়েশনের ট্রাস্টি বোর্ডের chairman A B M Osman Gani, chairman Ebadul Haque, নির্বাহী পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান, অনুষ্ঠান আয়োজক কমিটির আহ্বায়ক মোহাম্মদ বেলাল হোসেন ও সদস্য সচিব জাহাঙ্গীর আলম জয়। ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হিসেবে এ বি এম ওসমান গনিকে শপথ বাক্য পাঠ করান জাজ সোমা সাইদ। এরপর বোর্ড অব ট্রাস্টি, পরিচালক ও কার্যকরী পরিষদের নতুন কমিটিকে শপথ পাঠ করান এ বি এম ওসমান গনি। অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রবাসী কিশোরগঞ্জবাসী ঐক্যবদ্ধ হলে অ্যাসোসিয়েশন আরও শক্তিশালী হয়ে উঠবে। বাইডেন সরকারের বিরুদ্ধে মামলা করেছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টিকটক। মূলত যুক্তরাষ্ট্রে চীনা মালিকানাধীন অ্যাপটি বন্ধে পাশ হওয়া আইনের চ্যালেঞ্জ করেই এই মামলা করেছে। সাত মে টিকটক এই মামলা করে। মামলায় দাবি করা হয়েছে, টিকটক নিষিদ্ধ করার ফলে যুক্তরাষ্ট্রের সতেরো কোটি ব্যবহারকারীর বাক স্বাধীনতা গুরুতরভাবে খর্ব হবে। এই মামলার কারণে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ও বাক স্বাধীনতার ইস্যুটি সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হতে হবে। জনপ্রিয় এই মাধ্যমটিকে নিষিদ্ধ করা হলে সংবিধানের প্রথম সংশোধনী লঙ্ঘিত হবে বলে মামলায় উল্লেখ করেছে টিকটক। যুক্তরাষ্ট্রের প্রশাসনের শঙ্কা, টিকটকের মাধ্যমে যুক্তরাষ্ট্রের নাগরিকদের গোপন তথ্য চীনাদের কাছে চলে যাচ্ছে। এজন্য গেল তেইশ এপ্রিল যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে সংক্রান্ত বিলটি পাশ হয়। পরদিন চব্বিশ এপ্রিল ওই বিলে সই করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, যার ফলে এটি আইনে পরিণত হয়েছে। এই আইন অনুযায়ী আগামী নয় মাসের মধ্যে চীনা কোম্পানি যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানির কাছে টিকটক বিক্রি করে দেবে। আর যদি তা না হয় তাহলে যুক্তরাষ্ট্রে টিকটক অ্যাপ ব্লক করে দেওয়া হবে। Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। জেসিকা ও রাগাকে এন্ডোর্স করল People United for Progress. Kishoreganj district অ্যাসোসিয়েশনের অভিষেক ও পুনর্মিলনী। বাইডেন সরকারের বিরুদ্ধে মামলা করল টিকটক।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।